একটি দোকানদার বিড়াল ছিল, নাম ছিল তার মিঠু। সে রোদ বৃষ্টি উপেক্ষা করে একটি ছোট চায়ের দোকান চালাত গলির মোড়ে। প্রতিদিন সকালে উঠে সে আদর করে চা বানাত, বিস্কুট সাজাত, সবই তার স্বপ্নের দোকান টিকিয়ে রাখার জন্য। কিন্তু কিছু দুষ্টু বিড়াল, যারা বন্ধু সেজে আসত, মিঠুর চা খেয়ে বলত, পরের বার টাকা দেব বু। দিন যায়, মাস যায়, কেউ টাকা দেয় না। মিঠুর হিসেবের খাতা ভরে ওঠে বাকির নামে, কিন্তু টাকায় নয়। একদিন মিঠু দোকানের কোনায় বসে কাঁদছিল। তার চোখে জল, মুখে ক্লান্তি। বলল, আমি তো শুধু একটু ইজ্জতদার জীবন চেয়েছিলাম ঘে। চারপাশে ব্যস্ত শহর, কিন্তু কেউ শুনে না এক দোকানদার বিড়ালের মনভাঙা কান্না। শেষ লাইনে কেবল একটা পেঁচা এসে ফিসফিস করে বলল, সবাই বন্ধু না মিঠু কি।